রাজু, তোমাকে তো অনেক আগে আসতে বলছিলাম, সকাল সকালে আমরা চিটাগাং চলে যাব বলছিলাম, তুমি এত লেট করলে কেন? কেন এত দেরি হইলো?
বস সরি, একটু লেট হয়ে গেছে। আম্মুরে বলছিলাম যে আমি চিটাগাং যাব বসের সাথে, আম্মু মরা মুরগি পাক করতে সময় লাগাইছে বেশি, এখন না খায় তো আর যাওয়া যায় না, এর জন্য খায় আসলাম, একটু লেট হয়ে গেছে বস।
আরে রাজু, এটা আবার কেমন কথা, মরা মুরগি তোমরা খাও? না, এটা তো আজকে আমি প্রথম শুনলাম। তোমরা মরা মুরগি খাও কেমনে?
ও বস, আপনি বুঝতে পারেন নাই আসলে মরা মুরগি কেমনে, কারণ আমি একটা মুরগি জবাই করে আম্মুরে দিছি। আম্মুরে বললাম তাড়াতাড়ি করো, আম্মু বলল এখনো মরে নাই, তার মানে জবাই করার পরে মরতে হয়, মরার পরে তো ওটা পাক করবে। তাই আম্মু বলল এখনো মরে নাই, সেটাই আমি আপনাকে বলছি যে মরছে তারপরে পাক করছে, তাহলে মরাটা খেয়ে আসছি, এর জন্য বললাম যে মরা মুরগি পাক করতে একটু সময় লাগছে, এর জন্য লেট হয়ে গেছে।
উফ, দারুণ তো লজিক তোমার কথাই। রাজু, তোমার কথায় লজিক আছে, তোমার তো অনেক লজিক্যালি কথা। ধন্যবাদ।